শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা মতো। তবে সকালে ঘুম থেকে উঠেছি সকাল সাতটায়, এখন আটটা বাজে। কারণ হচ্ছে আজকে তো শনিবার, মেয়ের স্কুল নেই, সে কারণে ও ঘুমাচ্ছিল। তো এখন উঠলো, ওকে চাটা দিলাম, তারপর হচ্ছে এই যে বিছানাপত্র গোছাবার জন্য আর কি কাজে লেগে পড়লাম। আজকে যেহেতু শনিবার, সকালে ছিল ছেলের টিউশন, সেই কারণে হচ্ছে সকালে উঠেছিলাম, ওকে টিউশন পাঠিয়ে তারপর আবার নিজের কাজে লেগে পড়েছি। তো সেই টাইমটুকু হচ্ছে চা খেলাম, নিজে আসলে ওই যে ফোনে কিছু কাজ থাকে টুকটাক সেগুলো করলাম। তারপর এখন এই যে বাসি কাজ বাজ শুরু করলাম। তো আজকে ভাবছি একটু ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করব। এমনিতে তো প্রত্যেক দিন হচ্ছে বিছানা টিছানা ঝাড়াঝুড়ি করে এসবগুলো গোছাগুছি করি, তবে এই জানলাটা হচ্ছে পর্দাটা আজ অনেক দিন হলো, পর্দাটা মানে বলতে গেলে খুলিয়ে নি, লাগানো আছে তো আছে, সে লাগিয়েছি তখন থেকে, মানে কাঁচা হয়নি একবারও। তো নোংরাও খুব একটা বোঝা যায়নি কালারটার জন্য নাকি জানি না, তবে একটু একটু হালকা হালকা লাগছিলো আর কি, যেহেতু ভেতর দিকে আছে পর্দাটা সেই জন্য। তো আজকে পর্দাটা খুলে দিলাম। আর পর্দাটা দেখেছি তো একটা তা ওই যে স্প্রিংগুলো সেগুলো নিয়ে লাগিয়ে রাখা হয়, কারণ পর্দা যে টাঙানোর যে ইয়েগুলো থাকে সেগুলো ছিল, তবে ওই যে উইয়ে নষ্ট করে দিয়েছিলো সে গোল গোল কাঠগুলো থাকে সেগুলো, সে কারণে ওটা হয়ে গেছে, ওর কাজ শেষ, ও ভেঙে পড়ে গেছিলো। আসলে যখন ওগুলো লাগানো হয়েছিল না, তখন এমন এমন মিস্ত্রির দ্বারাতে কাজ হয়েছিল যারা নতুন মিস্ত্রি, পাকা মিস্ত্রি নয়, তাই যেমন তেমন করে লাগিয়ে দিয়েছে আর হয়ে গেছে ব্যাস। তো ওই করে হচ্ছে ভালো যদি মিস্ত্রি না হয় তাহলে আর কেমন করে কাজটা তেমনই হবে, নড়বড়ে কাজ করেছে। তো এক দু জায়গায় আছে হচ্ছে, কিন্তু ওগুলো সে নড়বড় নড়বড় করে, ঠিকভাবে কাজটা করতে পারেনি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ওইদিকে দেখতে পেলে এটা খুলে হচ্ছে জানলাটা ধুলো ময়লা প্রচুর বসে যায়, যেহেতু রাস্তার ধারে বাড়ি সেই জন্য প্রচণ্ড, আর কয়েকদিন থেকে বেশ হাওয়া চলছে, তো জানলাটা প্রচণ্ড নোংরা হয়েছিল। তারপর কালারগুলো তো হচ্ছে খুব লাইট কালার জানলাটা দরজার এগুলো, সেই জন্য নোংরাগুলো খুব বোঝা যায়। তো ভালো করে ওদিকটা হচ্ছে জানলাগুলো রডগুলো সব পরিষ্কার করে নিলাম, ভালো করে মুছে নিলাম ভিজে রুমালটা করে। আর এখন এই যে খাটটা বললাম একটু মুছে নিই, যেহেতু ওই যে চাদরটা তুললাম, তারপরে ওই সাইডটা হচ্ছে ঝাঁটাতে করে ঝুল টুল থাকে সাইডে সাইডে, যেগুলো সবসময় ঝাঁটা যায় না, তো সেগুলো দিয়ে আর কি পরিষ্কার করে নিলাম। আর তারপর উপরটা একটু মুছে নিলাম। যদিও খাটটা আজ হয়ে গেলো আঠেরো বছর, কিন্তু কি বলে অনেক কিছু মানে খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এটাতে এখন চলতে হবে, তার আগে কিছু করতে পারবো না। তো সেই জন্য হচ্ছে ঠিকঠাক মানে যাতে থাকে একটু সেই জন্য আর কি। তো যেমন চলছে চলুক, কাজ চালাতো চলছে। তারপর দেখো এইদিকে চাদরটা বললাম পেতে নিই, আর ওইদিকে আমার মেয়ে বলছে যে, আমি বললাম যে ওইদিকে চাদরটা আর কি চেঞ্জ করবো ওই রুমের বারান্দা, তো সেটা আর কি আমার মেয়ে হচ্ছে বইপত্রগুলো একটু গুছিয়ে নামিয়ে রাখছে। যেহেতু ওর চা খাওয়া হয়ে গেল, তো বলছে মা তাহলে আমি বইগুলো নামিয়ে দিচ্ছি। আমি হ্যাঁ নামিয়ে দে, তারপর আমি যাচ্ছি আর কি। তো দেখো চাদরটা পেতে নিলাম এখানে ভালো করে টান টান করে এখনকার মতো তো পেতে নিলাম। আর এদিকে হচ্ছে বালিশের কভারগুলো সব কাচবো। আর অনেক দিনই হলো চাদরটা কাচিনি, তো আমি একটু মানে প্রত্যেক যে সপ্তাহে সপ্তাহে কাচি সেটা বলবো না, যখন নোংরা হয় তখন আর কি কেচে নিই। কারণ হচ্ছে হাতে তো কাচতে হয়, আর সত্যি কথা বলতে কাচা ধোয়া করতে আমার খুব একটা ভালো লাগে না। ছোটো থেকে কাচাকুচিটা খুব একটা করিনি, কিন্তু এখন যেহেতু নিজের সংসার করতে তো হবেই, তো প্রত্যেক দিন তো কাচাকুচি হয়ে যায়, মানে ঘরে যেগুলো রেগুলার, তারপরে এগুলোও করতে হবে। কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পারি না কাচতে, মিথ্যা কথা বলে তো লাভ নেই। কিন্তু যখন নোংরা হয়ে যায়, মনে হয় যে নোংরা হয়েছে, তখন আর কি তুলে দিই। তো ওইদিকে ঘরটা তো পরিষ্কার করে নিলাম, ওইদিকে সবটা গুছিয়ে আর কি রেখে দিলাম। আর তারপর মেয়ে যেহেতু বই খাতাগুলো সব নামিয়ে রেখেছিলো, তোমরা তো জানো যে তক্তার ওপরটাতে সমস্ত বইপত্রগুলো থাকে, যেহেতু বই রাখার কোনো মানে আলাদা করে টেবিল বা কিছু নেই, সেই জন্য এখানটাতে রাখা হয়। আর ওইদিকে হচ্ছে বই রাখার জায়গা আছে, ওখানে একটা তাকের মতো আছে, ওইদিকে একটা করেছিলাম, কিন্তু ওগুলো রাখতে রাখতে চায় না ওরা, যেহেতু এখানটাতে পড়তে বসে তাই এখানটার মধ্যে সবটা রেখে দেয়। তো ওগুলো সব গুছিয়ে ওইদিকে লেপটা আর কি গুছিয়ে সব বালিশের কভার টভারগুলো খুলে নিলাম। খুলে এখন হচ্ছে এগুলোকে ভিজিয়ে নেব। তো ভাবলাম যে কলের জলটা বোধহয় পড়ছে, কিন্তু না, বন্ধ হয়ে গেছে। যেহেতু এখন সাড়ে ছটার দিক করে আসছে, তো ওই সাড়ে আটটা মতো এমনিতে বন্ধ হয়ে যাচ্ছে। তো এদিকে ঘরের কাজগুলো করতে করতে আর কি বন্ধ হয়ে গেছে, ভাবলাম যদি পড়ছে তো। আর এদিকে দেখো কালকে নিরমার প্যাকেটটা ওই যে কুপনটা বের করে গার্ডার দিয়ে রেখে দিয়েছিল, তো ভরা হয়নি যেহেতু একটু ছিল, তো একটু দেখছি কম পড়বে, সেই জন্যে আর কি একটুখানি ওটা ঢেলে নিলাম আর কি। ওইদিকে ঘরের অবস্থা দেখছো পুরো অগোছালো হয়ে আছে। আমার মেয়ে গোছাচ্ছিল, বললাম আমি চাদরটা পেতে দিলাম, তুই তাকে বইগুলো আবার তুলে দে ঝেড়ে ঝেড়ে। তো ওগুলো আর কি ও তুলছিল, তুলতে তুলতে আবার চলে আসলো। ওর মন মন মানে একবার করে এদিকে ওদিক যাবে, তারপর কাজগুলো করবে আর কি। তো চলো এগুলো সব এখন একটা একটা করে ভিজিয়ে নিই নিরমা জলের মধ্যে। এদিকে হচ্ছে চারটে পাঁচটা ছটা বালিশের কভার রয়েছে, তার সাথে পর্দা, তার সাথে দুটো চাদর। তো আজকে বেশ অনেকগুলোই কাচাকুচি মানে করবো আর কি, যেহেতু আজকে শনিবার দিন, আর আজকের দিনটা বলতে গেলে রান্নার কোনো তাড়া থাকে না, যেহেতু ওর বাবা হচ্ছে মর্নিং শিফট ডিউটি করে আসবে, তো সেই কারণে রান্নার কোনো তাড়া থাকে না, সেই জন্য আজকের দিনটা একটু বলতে গেলে আমার লেট হয়ে গেল, কোনো কিছু অসুবিধা নেই। আর যেদিন রান্নার তাড়া থাকে সেদিন হচ্ছে বেশি কাচাকুচি করি না, তবে আজকে বললাম করিনি। আর কালকেও আবার হয়তো স্কুল ড্রেস ট্রেস এগুলো কাচতে হবে, তার জন্য আজকে ভাবলাম এগুলো কেচে নিই। আর বালিশের কভারগুলো যেহেতু এ ঘরের হচ্ছে ওই সাদাগুলো তো এমনি তলায় দিয়ে দিয়েছি, তো কভারগুলো কেচে নিলাম এই কারণে, তো যেহেতু আবার হচ্ছে ওগুলো শুকিয়ে গেলে আবার আর কি ওগুলোই পরাতে হবে। কারণ এই যে চাদরগুলো পাতলাম সেগুলোর সাথে হচ্ছে সবুজটার সাথে তো সাদাটা রয়েছে, কিন্তু সাদাটা কেমন জানি হয়ে গেছে, তাই ওটা সেলাই করে দিয়েছিলাম। আর ওই রুমেরটাও হচ্ছে ওইদিকে ম্যাচিং নেই, ওগুলো হচ্ছে সিঙ্গেল চাদর, ওইটা যেটা অরেঞ্জটা পাতলাম। আর এদিকে ঘরে এসে হচ্ছে বেশ কিছু কাজটা হচ্ছে ওই যে বাগালাম বারান্দাটা, একটা মেয়ে হচ্ছে বইপত্রগুলো তুললো, তারপর হচ্ছে কিছুটা আমি বাগালাম। আর এদিকে হচ্ছে ঝাঁটাটা নিয়ে এসে ওইদিকে জামাটা ছিল মেয়ের, চেয়ারটা অগোছালো করেছিল, সেগুলো আর কি বাগালাম। বাগিয়ে এদিকে ঝাঁটাটা নিয়ে এসে ঝাঁট দেবো এখন ঘরটা।
তোমরা ভিডিওটা দেখতে থাকো, যে যেখান থেকে ভিডিওটি দেখছো ভিডিওটি দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও। আর যদি কোনো অংশ ভিডিও ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকেও একটু আমাকে সাপোর্ট করো প্লিজ, তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঘর বাড়ি যখন দেখবে গোছাতে শুরু করবে তখন মনে হবে এটা গুছিয়ে নিই ওটা গুছিয়ে নিই, এরকম আর কি চলতে থাকে। তো আমারও হয়েছে আজকে সেই অবস্থা। এদিকে হচ্ছে ঝাঁটটা তো দিলাম, তারপরে জানো তো এই রুমটা ঝাঁট দেওয়ার সাথে সাথে হচ্ছে এদিকে যখন রান্নাঘরে আসলাম মনে হলো যে সিঁড়ির কাজটাতে অনেকটা হচ্ছে ওই যে সিঁড়িটা রাখা থাকে যেটা অ্যালুমিনিয়াম সিঁড়িটা, তো সেটার কাছে অনেকটাই হচ্ছে জিনিসপত্র অগোছালো হয়েছিল, সেগুলোকে গোছালাম। অনেক জিনিসপত্র ছিল এমন ওলট পালট, সেগুলোকে বের করে আসলো সবগুলো আর কি বাদ দিয়ে দিলাম যেগুলো দরকার নেই সেগুলো। তো ওইখানটাতে অনেকে দেখছি ইঁদুরে আর কি, অনেকে ইঁদুর টিঁদুর আসে, তো অনেক বড় বড় ইঁদুর আসে বাইরে থেকে, কোথা থেকে চলে আসে জানি না, খুব বড় বড় ইঁদুরগুলো আসে। তো চাই অন্য মানে এক ওরা কি মানে কোনো কোন জায়গা বা কিছু পেলে হচ্ছে গাদা গাদা পটি টটি করে রেখে দেয়। তো সবসময় যেগুলো আর কি মানে খুব একটা ঝাঁট দেওয়া হয় না, ওগুলো আসলে সে রেখে দেওয়া হয়েছে কোনো জিনিসটা, সেই জন্য আর কি দেখলাম অনেক পটি করে দিয়েছে আর দিয়েছে, তো ওগুলো ভালো করে পরিষ্কার টরিষ্কার করলাম। তো ঘর গোছানোটা একটা হচ্ছে ওই যে নেশার মতো, মানে যখন করতে থাকবো তখন মনে হবে এটা করিনি ওটা করিনি, আর করতে করতে যে ঘড়িতে কটা বেজে যাবে সেটা বোঝাই যাবে না। তো দেখো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। এভাবে গুছিয়ে নিলে হচ্ছে বেশ ভালোই লাগে দেখতে, ঘরটা আরও সুন্দর লাগে, পরিষ্কার লাগে, ঝরঝরে লাগে চারিদিক দেখতে। আর তারপর বাকি যেটুকু বাসি কাজ ছিল, বাসন ধোয়া, ওইদিকে ঘর মোছা, সবটাই কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করে হচ্ছে এদিকে চলে আসলাম এই যে কাপড়গুলো কাচতে। আর ওইদিকে কলের জলটা আজকে না দশটার কলের জলটা আজকে আসেনি। ভেবেছিলাম যে দশটার সময় যে জলটা আসে সেটা যদি আসে তাহলে এখানটাতে বেশ ভালো লাগবে কাচতে। আর দেখো একটু একটু রোদ চলে এসেছে এখানে, তো বুঝতেই পারছো একটুখানি বেলা হয়েছে, দশটা মানে পেরিয়েছে আর কি। তো এখন এগুলো সব কেচে নিই, কেচে নিতে এখন টাইম লাগবে বেশ ভালোই। তো চলো কেচে নিয়ে তারপর হচ্ছে স্নান টান করে নিয়ে এই যে এখন আসলাম। তো স্নান করে হচ্ছে ওইদিকে কাপড় মেলা হয়ে গেছে, সমস্ত কাপড় চোপড় মেলে দিয়েছি। আর বেশ ভালো রোদ দিয়েছে, রোদ হাওয়া সবটাই চলছে, তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর তারপর অফ ক্যামেরাতে হচ্ছে পুজোটাও করে নিয়েছি। আর এখন এদিকে আমার ছেলেকে পাঠিয়েছিলাম একটু দোকানে, সবজিপাতি বলতে তেমন কিছুই তো নেই, শুধু টমেটো ছিল, তাই আর কি সবজি আনতে পাঠিয়েছিলাম। তো জিজ্ঞেস করছিলো যে কী সবজি নিয়ে আসবো, তো বললাম তোর যেটা ভালো লাগে সেটাই আর কি নিয়ে আসবি। তো ওর ফুলকপি ভালো লাগে তাই আর কি ফুলকপি নিয়ে এসেছি, এদিকে শসা, এদিকে ধনেপাতা, এদিকে মটরশুঁটি। তো ফুলকপিটা দেখছো কেমন মানে সে ক্যামেরার মতো, তাই আর কি আমি ওরকম করছি। আর পেছনটা মানে একটা দেখবে লম্বা মতন ডান্টি মতন থাকে, সেটা আর কি নেই, কেমন ওটা ভাঙা মতো। আর তার সাথে এদিকে দুধ বলেছিলাম এক প্যাকেট আনতে, রাত্রে আর কি একটা ভাবলাম কিছু একটা বানাবো সেই জন্য। আর এদিকে হচ্ছে একটু লবাত গুড় বলেছিলাম, একটুখানি গুড়টা আছে, তবে আর একটা বললাম নিয়ে আসবি, যেহেতু শীত তো এবারে শেষ হয়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি এগুলো আনালাম। আর তার সাথে এই যে স্যাঁওটাও নিয়ে এসেছে, তো এগুলো এখন বানাবানি করবো আর সাথে জল খাবারটাও খাবো।
তো শশা নিয়ে এসছে, ওটা আর কি বানিয়ে জলখাবারটা আর কি খাবো। আমরা মুড়ি তো খাই, তোমরা তো জানোই। তো জলখাবার খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে হচ্ছে তারপর জলখাবার খাওয়ার পর হচ্ছে ওই যে রান্নাবান্নাটাও সেরে নিয়েছি আজকে অফ ক্যামেরাতেই, কারণ আজকে আর কিছু ভিডিও শেয়ার করিনি। এদিকে ফুলকপি মটরশুঁটি আলুর তরকারি করে নিয়েছি একটু ঝোল ঝোল করে। আর এদিকে করে নিয়েছি ধনে পাতা বাটা, একটু লেবু দিয়ে দিয়েছি, যেমন ধনে পাতা চাটনি হয় আর কি। এদিকে হাঁড়িতে ভাত আর এদিকে কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি। তো আজকে রান্না বান্না এটাই। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন ওই তিনটে মতো বাজে। তো ওইদিকে সমস্ত রান্নাঘরের কাজ বাজ তো আগেই করে নিয়েছি। তারপর হচ্ছে ছাদের কাপড়গুলো বেশ অনেকগুলো নিয়ে এসে আগে রেখে দিয়েছিলাম। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন এই যে বললাম পর্দাটা লাগিয়ে নিই, যেহেতু তিনটে বাজছে জানলাটাও বন্ধ করে দিলাম আর পর্দাটা বললাম লাগিয়ে নিই। তার সাথে বালিশের কভারগুলো আছে সেগুলো পরিয়ে নেব। আর এক্ষুনি তো একটু পরে ওর বাবা আসবে, তারপর আবার ওকে খেতে দেওয়া আছে, বাসন ধোয়া আছে, তো এগুলো করতে করতে আর কি চারটে বেজে যাবে। তো এখন তো আর শোবো না, তাই আর কি বললাম এইসব কাজগুলো টুকটাক কাজগুলো আর কি করে নিই। তো এগুলো করে নিলে হচ্ছে আমার নিজের কাজটারই সুবিধা হবে আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আবারও হচ্ছে এই যে এখন হচ্ছে সন্ধেবেলা। তো এখন মাঝে যেটুকু টাইম পেরিয়ে গেল, তারপর হচ্ছে এখন সন্ধেবেলার দিকে সন্ধে টন্ধে দিলাম। সন্ধে দেওয়ার পর এই যে স্যাওটা নিয়ে এসেছিলো, তো সন্ধ্যাবেলা হচ্ছে ওরা একটু ওরা আবার সন্ধ্যাবেলায় নেবে খাবে, সেই জন্য আর কি একটা বললাম এটা ঢেলে নিই আর কি জারটাতে। আর জানো তো এই স্যাওটা খেতে খুব ভালো লাগে, এত মানে মুচমুচে না, খুব ভালো লাগে স্যাওটা খেতে। তো আমাদের আসলে প্রায় এটাই আনা হয়। আর চানাচুর চানাচুর আর এসব বেশি আনে না ঘরে, কারণ হচ্ছে আমার ছেলে যেহেতু তেলে ভাজা খাবার প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো, চানাচুর যদি এই বেলা নিয়ে আসি তো মানে চাইলেও ও বেলাতে শেষ করে দেবে সব। তো দেখো এত জিনিস মানে তেল ভাজা জিনিস বলো, চানাচুর মশলাদার এসব খাওয়া কিন্তু খুব একটা অতটা ভালো না, কিন্তু ওর ওই মানে যাবে নেবে খাবে, যাবে নেবে খাবে, এইভাবে আর কি চলতে থাকে। সেই জন্য খুব একটা আনা না। তো স্যাওটাই আনা হয়। তো চায়ের সাথে হচ্ছে সকালবেলা একবার খায়, একবার সন্ধ্যাবেলা খায়, এইভাবে আর কি। আর তারপর দেখো এটা ঢেলে তো রাখলাম। তারপরে এই যে সন্ধ্যা তো দেওয়া হয়ে গেছে তোমাদেরকে বললাম। আর এখন এই যে আটাটা মেখে নিচ্ছি। তো আমি জানো তো ওই শক্ত আটা মাখতে একদমই পারি না, শক্ত আটা মাখার রুটিও আমি মানে বেলতে পারি না। তো আটাটা দেখো একদম একটু একটু করে জল দিয়ে একদম নরম করে মেখে নিলাম। আর এইরকম ধরো দেখো আটাটা মাখলে না থালের মধ্যেও কিছু থাকবে না আর হাতের মধ্যেও কিছু থাকে না, একদম পরিষ্কার হয়ে যায়। আসলে একসঙ্গে অনেকটা জল দিলে না সেই আটা মাখাটা আলাদা রকম হয়, আর যখন একটু ভালো শক্তভাবে মেখে নেওয়ার পর একটু একটু করে যখন জলটা দেওয়া হয় সেটা আলাদা রকম হয়। তো এরকম জানো তো আমার জেঠিমা আটা মাখতো, আমার বড় জেঠিমা খুব ভালো আটা মাখতো, আর জেঠিমা দেখে দেখে এরকমভাবে আটা মাখতে আমি শিখেছি। এক দুজন মানুষ থাকে যাদের হচ্ছে যারা ভালো কিছু কাজ করেছে বা ভালোবাসতো বা এরকম কিছু, তাদের কথা না চিরজীবন মনে থেকে যায়। এখন হয়তো জেঠিমা নেই, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো মনে পড়ে, কথাটা মনে পড়ে কীরকমভাবে বলতো বা কী কাজটা শিখেছি, এগুলো আর কি মাঝে মাঝে মনে পড়ে যায়, কেন জানি না। মানে ভা মানে যখন কিছু মানে মনে করি মন খারাপ থাকে বা কিছু, তখন আর কি মনে পড়ে যায় যায়। তো দেখো এখন রুটিগুলো সব করে নিচ্ছে। আর রুটিগুলো কি হচ্ছে বলো তো, ফুলছে তো ঠিক, তারপর হচ্ছে মাঝে সাঝে ফুটো হয়ে যাচ্ছে। তো তখন হচ্ছে ফুলাটা কমে যাচ্ছে। আর তারপর ওইদিকে রুটিগুলো করার পর একটুখানি বললাম টিফিন মানে সন্ধ্যাবেলায় খাবো এটা, তো সেই জন্য ওদেরকে হচ্ছে দিলাম। আর এদিকে হচ্ছে এই যে একটুখানি সেও ভাজা, একটু হচ্ছে সেদিনকে সেই সিজানোর জন্য যে নিয়ে আসা হয়েছিল হলুদ মুড়িটা, সেটা তার সাথে হচ্ছে ছোলা ভাজা, তো নিয়ে হচ্ছে ওটা একটুখানি খেলাম। খাওয়ার পর হচ্ছে এদিকে একটুখানি চালের গুঁড়ো ছিল, যেহেতু শীত শেষ হয়ে যাচ্ছে তাই ভাবলাম যে আর কয়েকদিন তো মাত্র শীতটা এখন হালকা হালকা হাওয়াটা চলছে যাই হোক, তো সেই জন্য ভাবলাম একটুখানি পিঠে বানাবো। তো এই যে এই যে দুধ পিঠের জন্য যে বানিয়ে নিয়েছি এগুলো, এই লম্বা লম্বা মানে চুষি পিঠে না কী বলে দুধ পিঠে বলি আমরা যদিও, তো এটা বানালাম। আর তার সাথে দেখো কয়েকটা ছোটো ছোটো প্যাড়ার মতো করে নিয়েছি, লম্বা লম্বা তো বেশ কতগুলো বানালাম। তার সাথে একটুখানি চাল চালের গুঁড়োটা ছিল, তো বললাম এইটুকুটা রেখে আর কি করব, এটাকে বানিয়ে আর কি শেষ করে দিই, চালের গুঁড়োটা রেখে লাভ নেই। তারপর গরমের দিনে আর এইসব পিঠে টিঠে খেতে অতটা ভালো লাগে না, শীতের দিনে যতটা ভালো লাগে। তো তার ফাঁকে হচ্ছে অফ ক্যামেরাতে ওগুলো সব চাল গুঁড়িটা মেখে আর কি চেলে নিলাম, আগে চেলে হচ্ছে মেখে নিয়েছি। তার সাথে যে লম্বা করে ছোটো ছোটো প্যাড়ার মতো করে বানিয়ে নিয়েছি। বানানোর পর এদিকে দুধটা আর কি গরম করতে বসিয়েছিলাম, আর তার সাথে একটুখানি তেজপাতা দিয়ে দিলাম দুটো ছিঁড়ে পরে। দেওয়ার পর দেখো এগুলো সব দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, একটুখানি ফুটবে, তারপর হচ্ছে গুড় গুড় আছে গুড়টা আর কি দিয়ে দেবো, যেগুলো লবাত গুড়টা একটুখানি আছে সেটা আর কি ভেঙে নেবো, ভেঙে নিয়ে এটার সাথে দিয়ে দেবো। তো খেতে বেশ ভালোই লাগে এই পিঠেটা। আর এই পিঠাটা দেখবে খুব একটা খুব বেশি কিছু লাগে না, এক প্যাকেট দুধ হলেই হচ্ছে ব্যাস, আর তেমন কিছু লাগে না, আর একটু গুড় ব্যাস, আর চাল গুঁড়িটা থাকলেই হয়েছে ব্যাস, আর কিছু লাগে না এক্সট্রা কিছু জিনিস। আর এবছর যেহেতু আর ওই সে পুলি পিঠে খেতে পারলাম না, সেই জন্য ভাবলাম এটা আর কি বানিয়ে গুঁড়িটা আর কি শেষ করে দিই। তো গুড়টা গুড়টা আর কি দেখো দিয়ে দিলাম। তো এখন একটুখানি নেড়ে নেব, তারপর হচ্ছে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো, একটুখানি বসে যাবে, যেহেতু চাল গুঁড়ির তো একটু ঠান্ডা হলেই বসে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন আবারও আসছি নতুন ভিডিওর সাথে।